নমস্কার, আমি নমিতা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। দেখো সবার কমেন্টগুলো পড়েছি, সবার কমেন্টে লেখা আছে তোমরা দুজনে খুব মিষ্টি, তোমরাও খুব মিষ্টি, খুব কিউট। তো দিদি তোমাকে একটা কথা বলছি, তুমি এই নামে ডাকতে পারলে? তোমার নিজের ছেলে হলে তুমি ডাকতে পারতে? নিজের ছেলেদের তো কি মিষ্টি করে রাখো, ঘন্টলা মন্টলা সন্টলা, আর দিদির ছেলেরা কি পন্থলা না? ছি, বড়দি তুমি কিছু বলতে পারলে না? বলবে না তো, কেননা মাসি পিসিদের এটা আদরের ডাক, সবচেয়ে ভালোবাসার ডাক এটা। ঠিক আছে, যে নামেই ডাকো ডাকো, মাসি পিসিদের এটা আদরের ডাক বলে কথা। খারাপ খারাপ নামগুলো তো মাসি পিসি মানে সব ঘরের লোকরাই ডাকে। যাই হোক, একটা ভালো খবর দিতে চলেছি জানো তো, ভিডিওটা দেখতে থাকো তাহলেই বুঝতে পারবে ভালো খবরটা কি, আসলে ভালো খবরটা কি। ডলার শুয়ে আছে, ইউরো, এই ইউরো, এই এদিকে তাকা, একটু তো ভদ্র হও, সবাইকে একটু ভদ্রতা দেখা, ছোট লোক। কিছু একটা বল। গোয়া গেছিলিস ঘুরতে? গোয়া যাবি? আর কাকে নিবি সাথে? এই ইউরো, কাকে নিবি সাথে? ঠিক আছে। মহা ম্যাডাম এসে গেছে বাড়িতে, কেননা কি কারণে এসছে তোমরা তো জেনেই নিয়েছো।
আগে একটা ভিডিওর ইন্ট্রোডাকশন বলে কিছু একটা হয়।
হ্যাঁ হ্যাঁ, ওগুলো হয়ে গেছে।
নমস্কার, আমি নমিতা নতুন। ও আচ্ছা, হয়ে গেছে।
হ্যাঁ, আমি শুরু করে, হ্যাঁ তুমি পিছিয়ে পড়েছো।
ও, আমি পিছিয়ে পড়েছি। ওকে, আজকে আমাদের বাড়ি shifting হচ্ছে, আমরা অন্য বাড়িতে যাচ্ছি। তো বলেইছিলাম বোধহয় তোমাদের সাথে যে আমাদের প্ল্যানিং আছে, আমরা এখানে আর থাকবো না, মানে সামহাও ওই বাড়ির এনার্জি ভালো লাগছে না বা অনেকটা ছোট স্পেস।
হ্যাঁ, তারপরে ডলারিগুলোর ভীষণ অসুবিধা হয়। আমি আমার মুখটা দেখাচ্ছি না কেন, আমার মুখটা খুব খারাপ অবস্থা,
একই খেয়েছে ভগবান জানে, অ্যালার্জিতে পুরো মুখটা ফুলে গেছে।
মুখটা ফুলে গেছে। আর
তো ডলার বাইরে ওখানে শুয়ে আছে, আর এই যে চলে এসেছে
এ এত আদিক খেতে কেন দেখাচ্ছি জানো কি, তার মা বিস্কিট খাচ্ছে তাই। এই কিছু একটা বল। ইউরো কিন্তু গোয়া যাবে, রেডি হয়েছে, তোমরা আগে মানে আগেটা দেখেছো। সে ইউরো, এই গোয়া থেকে কি নিয়ে আসবি আমার থেকে বল?
এই চাষি হবে।
আমার থেকে নয়, আমার জন্য।
ও আচ্ছা আচ্ছা,
এই এই
এই তুই যাবি না,
তুই যাবি না একদম। এই যে আমাদের জিনিসপত্রগুলো সব প্যাকিং হচ্ছে, কীরকম প্যাকিং করছে আমি জানি না।
তুই ভীষণ বদমাইশ।
কিন্তু দেখ, ওই তোর সোফাটা প্যাকিং হচ্ছে রে। ওই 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 শালা, এই শালা, ওকে না একটা টিপ পরিয়েছিলাম।
ডলু চলে গেছে না নিচে ওর সাথে, ওই জন্য ও উত্তেজিত হয়ে গেছে
হ্যাঁ হ্যাঁ, বয়ে গেছে।
যে আমাকে কেন নিয়ে গেল না। ঠিক হয় তোমাকে নিয়ে যায়নি।
কিন্তু কিন্তু একটাই দুঃখ, দিদি আবার আজকে চলে যাবে, আমাদের পৌঁছতে এসেছিল বলে ওরা।
বাড়ি শিফটিংটা একটা অনেক বড় বিষয়, মানে সেটা দিয়ে দেওয়াই যায় অন্য কারোর ওপর, বাট আমার মনে হয় সেটা খুব ইনজাস্টিস হয়ে যাবে তার সাথে এত অনেক জিনিসপত্র।
হ্যাঁ, তারপরে এই দুটো আছে পুত্র সোনায় সোহাগা।
হ্যাঁ, পুত্র পুত্র পুত্র,
এই আজকে খাওয়া বন্ধ কিন্তু, আজকে আমি রান্না টান্না কিছু করতে পারবো না।
পাপ্পি করে নেবো, পাপ্পি করে নেবো।
ওকে করা আর না করা দুটোই সমান। প্যাকিং পুরো কমপ্লিট, একটু সামান্য বাকি আছে, তারপরে আমরা নতুন বাড়িতে চলে যাবো। বাপরা কখন যাবো কি জানি, যেতে যেতে মনে হয় আমাদের সন্ধে হয়ে যাবে। বলেইছিলাম আমাদের যেতে যেতে সন্ধে হয়ে যাবে, সত্যি সন্ধে হয়ে গেছে। আর কি মানে কি যে অবস্থা হয়েছিল, জিনিসপত্রগুলো গুছিয়ে গুছিয়ে এখন উঠতে মোটামুটি কমপ্লিট। তো চলো ফ্ল্যাটটা তোমাদেরকে দেখাই। এই যে ডলার শুয়ে আছে, ইউরো, যে আলসেমি, এই যে সোফাটা, সোফার লোক এসে ছিল আজকে, পরিষ্কার করা হয়েছে কেন খুব নোংরা হয়ে গেছিলো। এই বাড়িটা খুবই বড় আছে, অনেকটাই বড়, বড় দেখে নেওয়াই হয়েছে যাতে ডলার ইউরোর না কষ্ট হয়। ডাইনিং এটা, এটা কিচেন, রান্না হয়ে গেছে আমাদের। কিচেনটা মোটামুটি ঠিকই আছে, খুব ছোটও নয় আর খুব একটা বড়ও নয়। এই যে রুম, মোটামুটি একটা যতটা পারি মানে গুছোনো যায় অতটাই গুছোনো হয়েছে। ড্রেসিং টেবিলটা ওখানে লাগানো হয়ে গেছে, লাগিয়ে দিয়ে গেছে আজকে। টিভিটাও মোটামুটি গুছানো হয়েছে, এখনও অনেক বাকি গো, অনেক বাকি। এই যে ডাইনিংয়ে বালতি গামলা পড়ে আছে, ভাবো তাহলে। কি বলো তো, ধীরে ধীরে হবে, সবে এসেছি তো, গুছোতেও তো একটা সময় লাগবে। এবার রান্নাঘরের জিনিসগুলো তো আগে গুছানো হয়েছে, মানে গ্লাস এখনও সব গ্লাস খোলাও হয়নি, কাঁচের যেগুলো সব বাটি গ্লাস প্লেট এগুলো ছিল সব বসে বসে এবার এক এক করে খুলবো, যেটা খুব প্রয়োজনীয় সেটা আমি মোটামুটি ম্যানেজ করে নিয়েছি। কোথায় আর যাব, যেখানেই যাই বড় বড় বিল্ডিং, যেখানেই যাই বড় বড় বিল্ডিং, মানুষজন তো দেখতে পাই না। এই যে ঘর ভিতর থেকে এই বিল্ডিংগুলোর দিকে হাঁ করে তাকিয়ে তাকিয়ে আর কি করব বলো, কোথায় আর যাব, আমার তো আর কোথাও যাওয়ার জায়গা নেই, তার জন্য যেতে পারিনি। ওই বিল্ডিংগুলোর দিকে তাকাই আর বসে থাকি। এইরকমটা করতে করতে সকাল, সকালের পর সন্ধে, সন্ধ্যের পর সকাল, এই হতেই আছে। এই ইউরো, আ নতুন লাইটটা কিনলো, নতুন লাইটটা তো ডলার ওই বাড়িতে ভেঙে দিয়েছে। দিদি তোমার কি সবসময় ঘর গোছাতে হয়? একটু বিশ্রাম নাও না। সকাল সন্ধ্যা মাঝরাত যখনই দেখি শুধু ঘর গোছাচ্ছে, আর বিছানার চাদর সবসময় টানছে।
হ্যাঁ,
দিদির একটা ভালো কাজ পেয়েছে, দিদির দুই ছেলে তার গিয়ে কি করে,
ধ্বংস করে।
মোটেও নয়, ধ্বংস তুমি আমি করি।
সর, চেপে
ইউরো ইউরো চলে আয়, ইউরো চলে আয়, ইউরো চলে আয়, ইউরো চলে আয়, চলে আয়।
ছাড়ো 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 ছাড়ো।
আর কি দেবো? বাপরে হয়েছে। লাইটটা জ্বলবে তো?
এই চলো বলতো বল, বাই গাইস।
হ্যাঁ যদিও বলতে পারে, বলুক কই, মার মুখটা তো রাখলো না। এগুলো খারাপ, আমার ডলার হলে বলে দিত। কই ডলার কই? ছেড় ছেড় ছেড়। দিদি নতুন বাড়ি বলে কতগুলো গাছ এনেছে, আর এই যে দুই পুত্র ছিঁড়ে নে।
আমি এক চড় চড় লাগিয়ে দেবো কিন্তু এবার, মাথা গরম করাচ্ছে আমার।
আরে ও ফুলটা ছিঁড়ছে তোমাকে দেবে বলে, তোমার মাথায় দেবে বলে।
না তো আমাকে দিতে হবে না ফুল, বালিশ ছিটছে, ফুল ছিটছে, মামার বাড়ির সম্পত্তি একেবারে।
এই তোর মামার বাড়ি না বাপের বাড়ি বল? এই ছেলেটা ছেড়।
আমি তো মাঝে মধ্যে ভাষা হারিয়ে ফেলি।
দিদি বলছে বকতে বকতে দিদি মাথা খারাপ হয়ে গেছে, বলছে আমি ভাষা হারিয়ে ফেলছি, তোমাকে ভাষা হারাতে হবে না। তো আমি অনেকদিন পর ফাইনালি বাড়ি যাচ্ছি, ছ মাস হয়ে গেছে। হুম, তো খারাপ লাগছে আমারও। দিদি আমি একসঙ্গেই যাচ্ছি, দিদি কলকাতা থেকে যাবে, আমি মেদিনীপুর চলে যাব। খুব আনন্দ হচ্ছে গো, অনেকদিন পরে বাড়ি যাচ্ছি না। আমার ছেলেও মানে কিছু বলে না যে মা তুমি আসো, শুধু যদি আমি বলে ফেলি যে আমি বাবু যাবো, মা তুমি কবে আসবে, মা তুমি কবে আসবে, স্বাভাবিক তারাও তো বলো মা ছাড়া তো আর কেউ নেই, সেই একটা ব্যাপার। চলো যেতে যেতে যদি ভিডিও করা সম্ভব হয় তাহলে করলাম, না হলে একদম আমি বাড়িতে গিয়ে করবো, ঠিক আছে। ক্যামেরার উল্টো দিক থেকে কথা বলছি। দিদি আজকের আমাকে একটা ভালো রেসিপি শেখাচ্ছে, লাল চিলি না লাল চিকেন কি একটা বললো, red chilli chicken বলছি।
Red chilli chicken, not chilli chicken, but ওই আর কি, মানে একটু রেড রেড দেখতে হবে আর খুব খেতেও ভালো হবে।
পিস খেতে তো ভালো হবেই, জানো তো কত কিছু দিয়েছে। এই যে মিক্সি, দাঁড়াও এগুলো যদি খুলে দেখাই।
তবে ভিডিওটা করলে মানুষ শুরু থেকে দেখায়, তোমার মতো ব্লগার আমি কোনোদিন দেখিনি গো।
এই ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আমি যেদিন বানাবো না সেদিন আমি দেখিয়ে দেবো। আজকে যে
সেদিন বলবে কি এটা আমার নিজের রেসিপি।
আচ্ছা ঠিক আছে, তোমার রেসিপি, হ্যাঁ তুমি যেহেতু আমাকে শেখাচ্ছ। আর এই যে আমাকে কাজ দিয়েছে, মিক্সিতে ঘোরানোর কাজটা হয়ে গেছে, আদা রসুনটা পেস্ট করছি। ঠিক আছে যাও তো, তোমার রেসিপি বলেই ইউটিউবে পাবলিকটা করবো। আচ্ছা দিদি রান্না করতে জানে না, দিদি দাও দাও কি দেবে? প্রথমে পেঁয়াজ
কড়ার মধ্যে তেল দিয়েছি, এটা সাদা তেল দিলে ভালো হতো, বাট আমাদের এখন সাদা তেল নেই, আর একটা প্রোডাক্টের জন্য এখন কে ব্লিঙ্কিট করবে। তো পেঁয়াজ দিচ্ছি এর মধ্যে। ডলার, ও আচ্ছা এটা ইউরো নাকি?
না, এটা ডলার। আমি আসলে এখন চিনতে ভুল করি কেটে।
একরকম দেখতে লাগে দুটো।
হ্যাঁ ফর্সা হয়ে গেছে দুজনে মুম্বাই এসে। আচ্ছা এটা পেঁয়াজ, একটু গ্যাস বাড়াবে না কমাবে?
হ্যাঁ দিচ্ছি, একটু বাড়াবো।
আচ্ছা রেসিপিটা তোমরা শিখে নাও, হ্যাভি মজাদার, যা দেখে মজা।
বাবা
ওরে বাবা, না ওরাও ওরাও আসলে বলতে চাইছে চিকেনটা ভালো হবে।
এই কি হলো? ঠিক আছে,
জন্য কাঁচা লঙ্কাটা দিদি দিয়ে দিয়েছে, আর দেখায়নি, ইউরো ডলার চিৎকার করছিল বলে কে এসছে দেখতে গেছিলাম তাই জন্য।
কেউই আসেনি, ওর রাস্তা দিয়ে বাইরে কেউ যাচ্ছিল।
হ্যাঁ সব মশলা দিয়ে দিয়েছে। আমি
এর মধ্যে আমি বলে দিচ্ছি আমি কি দিয়েছি। আমি লাল লঙ্কা গুঁড়ো দিয়েছি, একটু হলুদ গুঁড়ো দিয়েছি, আর একটু কোরিয়েন্ডার গুঁড়ো করে দিয়েছি, ধনে গুঁড়ো।
আদা রসুনের পেস্ট একটু দেওয়া হয়েছে।
হ্যাঁ, ও আদা রসুনটাও দেখোনি তুমি?
না তখন তুমি ফোনে কথা বলছিলে না, আর ইউরো ডলার চিৎকার করছে না, এই জন্য একটু জলও দিয়ে দিল। ঠিক আছে, একটু লাগবে?
আর একটু লাগবে না জল।
এর মধ্যে কি আছে দিদি?
এর মধ্যে আছে শুধু শুকনো লঙ্কা আর কাজু বাদাম। আমার হাত একদম পরিষ্কার করে ধোয়া, তাই আমি এটা হাতে করেই দিচ্ছি। এই পেস্টটা এর মধ্যে আমি,
আর হাতে করে দিতেও হবে, কেননা না হলে হ্যাঁ গুছিয়ে দিতে হবে।
হ্যাঁ এটা শুধু চামচে করে আসবে না,
আমরা তো কোনো জিনিস নষ্ট করি আমরা কেন, কেউই নষ্ট করে না। মিক্সি সেই খাওয়ার জিনিস, মিক্সিটা ধুয়ে দিতেই হবে।
নষ্ট করবেই কেন খাওয়ার জিনিস।
জল দিতে হবে তো দিদি এটাতে?
অল্প একটু জল দিতে লাগবে, ব্যাস, একদম অল্প একটু জল দাও, যতটা না দিলেও।
তাহলে ওইটা ধুয়ে দিয়ে দেবো। একটু দেবে?
হ্যাঁ দিয়ে দাও একটু,
আচ্ছা দেখো তুমি
দাও ধোয়ার মতো দাও, ব্যাস ব্যাস ব্যাস।
সবার লাস্টে আন্দাজ বুঝে লন মানে নুনটা দিল, কেননা চিকেনেও নুন দেওয়া আছে তার জন্য পরিমাণ মতো নুনটা যে যা স্বাদ মতন দিলেই হবে।
সেই আমি যেমন একদম নুন কম খাই, ঝালটা আমি অতিরিক্ত খাই।
হ্যাঁ দিদিকে নুন ছাড়া তরকারি করে দিলেও আরামসে খেয়ে নেবে, কোনো সমস্যা নেই। দিদি এবার কি দেবে, চিকেন তো?
হ্যাঁ এটা আমি আগে থেকে একটু ম্যারিনেট করেছিলাম। এই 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 এই
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
চিকেন, একটু দই, একটু ভিনিগার,
একটু একটু মশলাও দিয়েছো তো সামান্য।
একটু গরম মশলা, একটু হলুদ, একটু লঙ্কা।
আলু কখন দেবে?
ও আলুটাও আছে না, আলুর কথা ভুলে গেছি।
হুম এই দেখো চিকেনের কালারটা যা হয়েছে, জাস্ট শুধু খেয়ে বলবে হ্যাঁ কেমন হয়েছে। খেয়ে বলবে কথাটা আমি দিদিকেই বললাম, তো দিদি বলছে, দিদি বানিয়েছে তো দিদি বলছে খুবই ভালো হয়েছে। আমি মাংস খাই না, খাই না আর কালকের আমি খাইও নি, একটু আধটু খাই কিন্তু কালকের আমি একদমই খাইনি। তো সেই কারণে ব্লগটা অনেকটা বড় হয়ে যাবে যদি বাড়ি যাওয়ার সময় ব্লগটা করি, তো তার জন্য এখানেই ভিডিওটাকে এন্ড করে দিই। আজকেই বেরোবো আমরা, আজকে যেতে যেতে ভিডিওটা বানাবো, কেননা পাশে দিদি থাকবে তার জন্য একটু সাহস হয় আমার, এই আর কি। তো আমার ভিডিও থেকে যদি কিছু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিও। টাটা।